তো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি খুবই ভালো আছি। আমি আছি গুয়াহাটি তাজমহলের বুগলে। আমাগো জাহিদুল ভাই আছেন, আর সরোজ ভাই আছেন, আপনারা দেখতে থাকুন। অলরেডি আয়া পড়ছি আমাগো সরোজ ভাইয়ের বুগলে। সরোজ ভাই হাই।
হাই,
এই যে আমাগো সরোজ ভাই, আমাগো জাহিদুল দাদু আছে, তো আরো বহুত মানুষ আছে।
সবাই আছে। তো কোন কি কবান?
পরে সুরজ ভাই খবর সবর কি?
খবর সবর আলহামদুলিল্লাহ ভালো। আপনার ঘরে কেমন আছে কোন?
দিনকাল খুবই ভালো, আমাকে ইনশাল্লাহ খুবই ভালো ভালো আছি দেখে আপনার লগে দেখা করবার আছি আমরা বহুত দূরে কোনে। তো আমাকে কামরূপ ডিস্ট্রিক্ট, তো SK Nurul Ali.
আচ্ছা, চ্যানেলের নাম কি? আচ্ছা, ব্লগ ভিডিও বানান নাকি আর অন্য কিছু?
কেম ব্লগও বানায়, রিলস বানায়, কন্টেন্ট সন্টেন্ট দেয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সবাই সাপোর্ট করেন। বড় ভাই ওরা চ্যানেল ট্যানেল চলছে, আপনিও করেন।
আমি নুরুল ভাই, আমার আমার চ্যানেল আর কি,
আপনার এই চ্যানেল তার মানে আপনার নামে, তাহলে এই যে বুঝি কেরা।
যাই হোক, এটা আমার লগে আমার কাজ করে আর কি,
আচ্ছা, ভিডিও বানাইতে চাও, বানাই থাকো, ভালো ভালো কাম করো। আঙ্গুর নাগাল দানি করো না, আমরা এমনি বাদ দিতেছি, তার মানে অনেক খারাপ নাকি কও?
যেহেতু একচুয়ালিতে
অল্প মার্জিত ইয়া করুন না দাদা, সবাই মিলে দিলে।
কিন্তু কিন্তু ভালো সুরজ ভাই।
একচুয়ালিতে গাইজ আমাগো সুরজ দাদুর খুবই মনে আবেগ, তো মানে ভিডিও আপলোড করে, আপলোড করার লগে লগে মানে কিছুমান ফেক আইডি আছে, মানে লগে লগে ডাউনলোড করে রিপিট তার পেজে ডালে।
হ্যাঁ
তো ওই জন্য মানে হে মনে মনে ভাবছে যে আর ভিডিও সিডিও আপলোড করবো না, ওই জন্য কিবা আবেগ করতেছে নাকি।
না ছাড়ুম ভিডিও তো ছাড়ুম। এই কথা হইলো যে যাই হোক, যারা ভিডিও ডাউনলোড করে ছেড়ে দেন, তো মানে লগে লগেই ছেড়ে দিলে আমার পেজে হয়তো মানুষের নাও দেখা, আরে ওই পেজ বিনা আমাদের ভিউজ হয়ে
হুম
ঠিক ঠিক, এক দুদিন পরে দিলে ওটা মানে।
যায়, ভাইরাল হয়ে যায়। তো যাই হোক, সবাই ভিডিও দেখবেন, সাপোর্ট করবেন।
তো সুরজ আর একটা কথা, তার মানে আমার এই যে মানে যেটা আপনি যেটা করলেন যে আমাকে আমরা যেন ভিডিও মানে ভিডিও কোনো বানাইন না, কিন্তু ভালো ভিডিও কিন্তু বানানোর খুবই চেষ্টা করি, ভালো ভিডিও কিন্তু দিই, কিন্তু মানুষ দেখে না যে।
হ্যাঁ না ওটাই এখন মার্জিত ভাবে রাখবেন, এখন নিজের একটা টাইম ফ্রেম নিয়ে যে অল্প টাইমের জন্য, তারপরে হয়তো ভিউজ টিউজ আসার পরে ভালো কিছু করুন যায়, বুঝছেন?
হুম।
হুম
আমি ওটাই চিন্তা ভাবনা করছি যে আমি অল্প ভালো কিছু করবো, ভাবতাছি অল্প টাইম নেই এটাই।
তো জাহিদুল ভাই কিছু কন?
না ঠিকই, সুরজ ভাই যেটা কইলো বড়িয়া কথা কইছে।
এই যে জাহিদুল জাহিদুল ভাইও স্টার্ট করছে হয়তো, মানে বানাইতেছে ভিডিও ভালোই, তো যাই আরো আগে যাই, আরো ভালো ভালো কন্টেন্ট দেখ মানুষে, এটাই আশা রাখি।
হুম।
আজকের পর্যন্ত ব্লগ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন।
ঠান্ডা ঠান্ডার দিন পড়ছে গাইস।